ফুল গাছ থেকে ওষুধ তৈরির কথা শুনে আশ্চর্য হবার কিছুই নেই। প্রাচীনকাল থেকে ফুল হতে প্রাপ্ত ওষুধ ব্যবহার করে আসছে মানুষ। ঔষধি গুণসম্পন্ন বিভিন্ন ফুল ও গাছ আমাদের চারপাশেই রয়েছে। এমনই একটি ফুল নয়নতারা। নয়নতারা বহুবর্ষজীবী গুল্ম প্রজাতির উদ্ভিদ। এর আদি নিবাস মাদাগাস্কার দ্বীপে হলেও অখণ্ড ভারতবর্ষে প্রচুর পরিমাণে এটি জন্মাতে দেখা যায়। নয়নতারার পাতা মসৃণ ও ডিম্বাকৃতির। গাছের উপরিভাগে ৫টি পাপড়িযুক্ত ফুল ফোটে। যত্নে রাখলে ২-৩ মিটার উঁচু এই গাছ থেকে প্রচুর ফুল পাওয়া যায়। বয়স বাড়ার সাথে সাথে গাছের যত্ন বাড়াতে হয়। সবুজ পাতার ভেতর বেগুনি ও সাদা ফুল খুবই মনোরম দেখায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে প্রতিদিন সকালে খালি পেটে নয়নতারার পাতা চিবিয়ে খেলে উপকার পাওয়া যায়। এছাড়াও লিউকেমিয়া, উচ্চ রক্তচাপ, শরীরের ক্ষতস্থান শুকাতে এই ফুল ব্যবহার করতে পারেন। এমনকি ব্লাড ক্যান্সারে আক্রান্ত রোগীকে নয়নতারার কচি ডালের রস খাওয়ালে উপকার পাওয়া যায়। বারান্দা বা ছাদের এক কোণে একটি নয়নতারা গাছ যেন সত্যিই তারার মতো জ্বলজ্বল করে আপনাকে আনন্দে মাতিয়ে রাখতে সক্ষম। ঠিক তেমনি আপনার ত্বকের যত্ন ও দেহের বিভিন্ন রোগবালাইয়ের চিকিৎসায়ও নয়নতারা চমৎকার ভূমিকা রাখবে।